পশ্চিম বর্ধমানের আসানসোল চালকহীন সরকারি বাস পিষে দিল তিনটি মোটর বাইক। ঘটনাটি ঘটেছে আসানসোলের সরকারি বাস ডিপোর সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার দুপুরে আসানসোলের এসবিএসটিসি ডিপো থেকে এক চালকহীন বাস গেট ভেঙে মূল রাস্তায় চলে আসে। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তিনটি বাইককে ধাক্কা মেরে ডিভাইডারে আটকে যায়। এলাকাবাসীর প্রশ্ন, চালক ছাড়া গাড়িটি বেরিয়ে এলো কি করে? সেই সময় রাস্তায় লোকজন থাকলে কি ঘটনা ঘটতে পারত? গাড়িটির যান্ত্রিক গোলযোগ ছিল কিনা তাও বলতে পারছে না বাস কর্তৃপক্ষ। গাড়িটির চালক কেন ছিল না বা অথবা
खाना में लगाने के लिए समझे।
हुआ क्या चीज?
কি কারণে আসানসোল ডিপোতে ঢুকেছিল অথবা আসানসোল ডিপোতে
गेटवा में रखा ना गाड़ी तो स्टार्टिंग रहा वही चलते, समझे ना।
तो क्या
धुल गया,
রিপোর্টিং করেছিল কিনা, সেই সব
ड्राइवर नहीं था क्या?
धुल गया है गाड़ी।
প্রশ্নের উত্তর এড়িয়ে যায়
ड्राइवर ड्राइवर नहीं था क्या?
ये नहीं पता,
এসবিএসটিসি কর্তৃপক্ষ।
है
বাস ও
नहीं देखते
बिना
মোটর সাইকেল।
क्या गाड़ी क्या स्टार्ट में था?
ड्राइवर की गाड़ी चलने लगा।
हाँ, गाड़ी का प्रॉब्लम रहा, वायरिंग वायरिंग का जला हुआ है, स्टार्टे रहा वही चलते।
তো এই বাসটা কি কোথা থেকে কোথা পর্যন্ত এসছে?
আসানসোল থেকে কলকাতা চলছে।
তো এটা কি মানে চলতো কি আজকেই কি?
गाड़ी कब घुसाया गया डिपो में? गाड़ी कब आया था डिपो में?
इसका टाइम है जाए छोड़ने के लिए तीन दस में आया होगा, करीब आपका जाके साढ़े बारह बजे एक बजे आया होगा।
হঠাৎ বেরিয়ে গেল কেন?
इसके ड्राइवर सब कहाँ है?
রাস্তার মধ্যে হঠাৎ বেরিয়ে গেল কেন?
কোনটা?
রাস্তার মধ্যে গাড়িটা তালা ভেঙে বেরিয়ে গেল কেন? কি ড্রাইভার ছিল না?
ও এটা বলতে পারছি না আমি।
আপনি গাড়ি স্টাফ নাকি?
আমি এখানে স্টাফ গ্যারেজে স্টাফ।
তো গাড়িটা কাজের জন্য এসেছিল?
না না, গাড়ি কাজে, গাড়িটা স্টার্টই ছিল, কলকাতা গাড়িটা চলে আর কি।
না, এখানে কি জন্য ঢুকেছে? কাজের জন্য না এমনি রেস্টে?
হ্যাঁ, এরকমই ধরে রেস্ট করে ওরা চান টান করে পায়খানা ফায়খানা করে।
আপনি
গাড়িটা স্টার্ট করা ছিল?
আপনি এখনই বললেন আপনি এখনই বললেন যে ক্লাচ ব্রেকের প্রবলেম ছিল, তো
ড্রাইভার গাড়িতে ছিল না ছিল না?
ক্লাচ ব্রেকে তো না, স্টার্টিং প্রবলেম।
স্টার্টিং প্রবলেম ছিল যে কলকাতা থেকে আসানসোল পর্যন্ত এসছে, তার মধ্যে যদি এত মানুষজনকে নিয়ে পড়া আসছে, একটা যদি রোডের মধ্যে বিপদ হতো।
এগুলো আমরা স্যার কী বলবো আপনাকে, আমরা তো ওসব না, আমি তো গ্যারেজে ডিউটি হয়েছে, যে আমরা তাই ঢঙে গেছি নেই কোথাও।
क्या नाम हुआ आपका?
আমরা নাম চন্দ্র।
গাড়ির ড্রাইভার কোথায়?
ছিল ঘটনাটা।
আমরা দাঁড়িয়েছিলাম পর সার্ভিস রোডে, ঠিক আছে। আমি আর একটা ছেলে ছিল আর একজন তো গাড়ি ও দাঁড়িয়ে ছিল, ও জাম করে সাইড করে বেরিয়ে গেল। ঠিক বাসটা আসতে দেখে আমিও সেম জাম করে ফেলে গাড়ি ছেড়ে স্টার্ট হলো না, গাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। লাস্টে গাড়িগুলো এমন মারলো, আমরা নেহাত থাকলে আমাদের বের হয়ে যেত।
তোমরা বাসটা আসতে দেখলে?
বাসটা এখানে সামনে গেটের সামনে যখন মারছে ধাক্কা, তখনই আমি বুঝতে পেরেছি।
তখন ড্রাইভার ছিল?
ড্রাইভার কেউ ছিল না, ড্রাইভার কিন্তু গাড়ি স্টার্ট ছিল, কিন্তু আমরা চাবি বার করতাম, চাবি পেলাম না, কিছু না, গাড়ি স্টার্ট আছে দেখলাম। আর গাড়িটা বলছে বাস খারাপ, মানে স্টার্ট ছিল, ড্রাইভার ছেড়ে চলে গেছে।
বাসটা তো রাস্তার ওপার পর্যন্ত চলে গেছিল।
রাস্তা ওই ওই যে ডিভাইডার আছে না, ডিভাইডার মেরে ব্যাক করে ওই ড্রেনটাতে মেরেছে বলে বেঁচে গেছে, নাহলে ডিভাইডার না থাকলে বেরিয়ে কোথাও কোথাও মাত্র কে জানে। আর রাস্তা গাড়ি তখন রাস্তায় গাড়ি ছড়ে কেউ পেরিয়ে যায় না, আমরা নেহাত দাঁড়িয়েছিলাম বলে আমরা বেঁচে গেলাম। আমরা যদি চালু রাস্তায় চলতাম তখন বাস আমাদের শেষ হয়ে যেত।
কতগুলো বাইক ছিল?
তিনটে বাইক ছিল, তার মধ্যে দুটো বাইক তো আপনার পুরো একদম উম, স্ম্যাশ করে দিয়েছে, পুরো একদম লেভেল করে দিয়েছে পুরো। আর একটা বাড়িতে পুরো হ্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট পুরো গিয়েছে।
কি সরকারি বাস?
সরকারি বাস, হাওড়া ডিপো।
এই ড্রাইভার ড্রাইভার খালাসি কেউ নাই?
কেউ ছিল না বাসে, স্টার্ট ছিল কিন্তু গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত মাঝি। আর গেটটা পুরোপুরি বন্ধই থাকে, তালা থাকে।
হয়েছে সে সময় আমি ছিলামই না এখানে। আমাদের আজকে একটা খেলা চলছে শিব মন্দিরের মাঠে, সেখানে সব ছিলাম।
ওটা ভালো করে।
তো হঠাৎ করে শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। যারা ওখানে ছিল তারা ভালো বলতে পারবে, আমি এত ডিটেলটা বলতেই পারবো না। তবে আমি এসে দেখলাম রাস্তার উপরে তিনটে একদম স্ম্যাশড গাড়ি, মোটরসাইকেল সব পড়ে রয়েছে, আর লোকে লোকারণ্য ভিড়ে হয়ে রয়েছে। শুনলাম যে এখান থেকে একটা বাস হঠাৎ করে গেট ফেট ভেঙে বেরিয়েছে,
স্টার্ট গাড়ি, স্টার্ট গাড়ি বিনা ড্রাইভার।
সেটা তো শুনলাম ওরা যা বলছে বেরিয়েছে। খালি ইয়ে যে ছেলেরা সব এইখানেই আড্ডা টাড্ডা দেয়, খেলা চলছিল, সব বাইরে ছিল, মানে মাঠে ছিল, বা রবিবার কলেজ ছুটি, সেসবের বড় বিপদ কিছু ঘটতে পারতো। তবে যাক, গাড়িগুলো একদম স্ম্যাশড হয়েছে, এই আমি এসে দেখলাম। এবার কাছে যারা ছিল তারা বলতে পারবে যে কী ঘটনা ঘটেছে।
কি কি বাস?
স্টেট বাস
রাজ্য সরকারের?
সব।
নাম?